লোয়ার কুমারপুরে পুকুর ভরাটের অভিযোগ তুলে ডিএলআর ও অফিসে বিক্ষোভ দেখালো এলাকাবাসী কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির উদ্যোগে মিছিল করে পশ্চিম বর্ধমান ডিএলআরও অফিসে পৌঁছে বিক্ষোভ দেখায় তাদের অভিযোগ লোয়ার কুমারপুরে একটি জনসাধারণের জন্য পুকুর ছিল সেই পুকুর ভরাট করা হয়েছে এর ফলে এলাকার মানুষরা সমস্যায় পড়েছেন এই দিন বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হয়েছে প্রসঙ্গত এর আগেও কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির তরফে পশ্চিম বর্ধমান জেলা শাসকের অফিসে স্মারক লিপি দেওয়া হয়েছিল দাবি না মানলে লাগাতার আন্দোলন করার হুঁশিয়ারি দিচ্ছেন বিক্ষোভকারীরা দেখুন আমরা আজকে যে মাল ডেপুটেশনটা করছি এটা কিন্তু আমাদের আজকে সমস্যা নয় দীর্ঘদিনের সমস্যা আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারে জলটা পাওয়া যেত জোরে জোর থেকে এদিকে ওদিক বর্তমানে আমাদের এর আগে একটা একশো একশো একানব্বই জায়গায় কুমারপুর মৌজে পুকুর ছিল তিন একর এক একর পাঁচশো তো মানে প্রায় তিন বিঘের বেশি বেশ বড় জলাশয় ছিল গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের ব্যবহার জল ব্যবহার করত কোনো কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরা করে নাই ঘেরা করে ভেতরে ভেতরে পুকুরের দিয়েছে এবং একটা জল গেছে। আমরা দেখছি এখন যা আমাদের জের সমস্যা আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি তাহলে আমাদের জলে জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না আপনারা আন্দোলন করেছিলেন ছিল আমরা হ্যাঁ ইতিপূর্বে আমরা ডিএম সাহেবকে যে মার্কেট দিয়েছিলাম তারই কপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছিলাম উনি আমাদের প্রতি সহানুভূতি সহানুভূতিশীল হয়ে ও মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে ডি ও অফিসে একটা কোনো মেসেজ আসে ইনকোয়ারি ইনকোয়ারিয়ান অ্যাকশন আমার যেটুকু সঙ্গ আমাদের কথা তার দেখেনি তবে আমার মনে এই ধরনের এসছে কিন্তু তারপর থেকেও তারপরে আমাকে ডিএল অফিস থেকে ফোন করে জানা যে আমার আপনাদের যে পিটিশন সেটা আমরা বিএলআর দপ্তরে পাঠিয়ে দিলাম কিন্তু বিএল বিএলআর সাহেবের সঙ্গে যেভাবে কথা বললাম তাতে উনি কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনো পজিটিভ আমি খুঁজে পেলাম না উনি বললেন যেটা এডিডি জমি আমাদের তো জমি বা মালিকানা সত্য নিয়ে কোনো প্রশ্ন নাই যারাই মালিকানা সত্য হোক না কেন আমাদের ওটা পুকুর রেকর্ড আছে আমাদের আমাদের ওটা পুকুর রেকর্ড আছে রেকর্ড ভুক্ত পুকুর এবং আরেকটা রেকর্ড আছে সাধারণের ব্যবহার্য সেক্ষেত্রে পুকুর রেকর্ড থাকার জন্য যেমন ভরাট করা যায় না সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে রেকর্ড তাতে কিন্তু বাউন্ডারি করা যায় না বাউন্ডারি করা জন মানুষ গ্রামের মানুষকে ভেতরে ঢোকা বন্ধ করে দিচ্ছে সেই সুযোগে ভেতরে ভেতরে পুকুরটাকে ভরাট করে দিচ্ছে কোনো একটা খারাপ চিন্তা ভাবনা নিয়ে হয়তো ভাবছে যে আগামী দিনে ওই জায়গাটা আমি বিল্ডিং বানাবো উনি আছেন কানাইলাল শর্মা শঙ্কর শর্মা ইনারা এইটা করেছেন এ লাগে আমাদের এই এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা কিন্তু এই সমস্যা মেটানোর জন্য মাগরামের মানুষ বারবার এক হওয়ার চেষ্টা করেছে কিন্তু উনি বিভিন্নভাবে চক্রান্ত করে সেই আগুটাকে ভেঙে দিয়েছেন ইতিপুরো ওই জায়গাকে কেন্দ্র করে একটা খুনও হয়েছিল দীর্ঘদিন পরে ওই ঘোষ বলে যাই আপনাদের পদক্ষেপ কি হবে আগামী দিন আমাদের পদক্ষেপ এটাই আমাদের লাগাতার আন্দোলন চলবে আমরা যদি এটা না হয় আমরা পদক্ষেপ নিচ্ছি মাননীয় মেয়র সাহেবের কাছেও একটা ডেপুটেশন করব। তারপরে আমরা ধরনের বসাতে আমাদের একটা পরিকল্পনা আছে লাগাতার ধর্ণা চালাবো কতক্ষণ নামা আমার নাম গোবর্ধন মন্ডল